তাহলে কোন একটা সময় তো আমাদের এরকমটাও দেখতে হতে পারে যে দালাল লীগ ট্যাগ দিতে দিতে সেই মানুষগুলোই এক সময় স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, দালাল লীগ দালাল লীগ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের যখন শাসনামল চলতো তখন কিন্তু একটা জিনিস আমরা খুব করে দেখেছি, সেটা কি? সেটা হলো সরকারের মতের সাথে যার অমিল ঘটত, সরকারের বিভিন্ন অন্যায় অবিচার দুর্নীতির বিরুদ্ধে যে রুখে দাঁড়াতো, সরকারের বিভিন্ন অন্যায় অবিচার দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন করত, সংগ্রাম করত, মিছিল করত, মিটিং করত, সেই সব মানুষগুলোকে তিনি একটা ট্যাগ দিতেন। তিনি বলতেন কি, এরা জামাত শিবিরের লোক, এরা রাজাকার। যদিও বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধান মতে কিন্তু জামাত শিবির করা অবৈধ না, জামাত শিবির কোনো অবৈধ সংগঠন নয়, বরং সংবিধান মতে বাংলাদেশের আইন মতে জামাত শিবির হলো একটা বৈধ সংগঠন। যদিও আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, সেটা একান্তই আমার ব্যক্তিগত অভিলাষ, ব্যক্তিগত অভিপ্রায়। কিন্তু জামাত শিবির তারা তো বৈধ সংগঠন, তারপরেও জামাত শিবির ট্যাগ লাগিয়ে তাদেরকে গ্রেপ্তার দেখানো হতো, তাদের বিরুদ্ধে বিভিন্ন নির্যাতন চালানো হতো। তো বিপ্লবী সরকার প্রতিষ্ঠা হওয়ার পরবর্তীতে আমরা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একই ঘটনার পুনরাবৃত্তি দেখছি। তো কিভাবে বিষয়টা একটু ব্যাখ্যা করি, সেটা হলো আমাদের আনসাররা যখন আন্দোলন করলো, খুব স্বাভাবিকভাবেই কিন্তু তাদের আন্দোলনটাকে কেউ সমর্থন করেনি। আর বিশেষ করে সচিবালয় ঘেরাও করা, এই বিষয়টাকে তো কেউই সমর্থন করেনি। আমাদের ছাত্র আন্দোলনের মতো এত বড় একটা আন্দোলনে সচিবালয় ঘেরাও করা হলো না, আর আনসাররা সেই সচিবালয় ঘেরাও করে ফেললো। তো বিষয়টাকে কেউ সমর্থন করেনি, কিন্তু তাদেরকে তো দালাল লীগ ট্যাগ দেওয়া যায় না, তাই না? কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের ছাত্র আন্দোলনের বিভিন্ন ব্যক্তিবর্গ ঠিক সেটাই করে বসলো। তাদের আন্দোলনকে সমর্থন না করে বরং তাদেরকে দালাল লীগ উপাধি দেওয়া হলো। এবং এভাবে আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটতেই থাকলো। পরের দিন যখন রিক্সা শ্রমিকরা আন্দোলনে নামলো, তাদেরকে রিক্সা লীগ ট্যাগ দেওয়া হলো। এবং একইভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষ যখন ছাত্রদের বিভিন্ন বিষয়কে সমালোচনা করে, আলোচনা করে, তাদের পক্ষে বিপক্ষে বিভিন্ন কথা বলছে, তখন কিন্তু তাদেরকে খুব সহজে দালাল লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। তো আমরা এই ব্যাপারটাকে একই ঘটনার পুনরাবৃত্তি হিসেবে দেখতে চাই। মানে শেখ হাসিনা যেভাবে যখন তখন যাকে তাকে আপনার হলো জামাত শিবির ট্যাগ দিত, সন্ত্রাসী সংগঠনের সদস্য ট্যাগ দিত, এখন কিন্তু একইভাবে যখন তখন যে কাউকে আপনার হলো দালাল লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। আমরা একটা জিনিসের কিন্তু চাক্ষুষ সাক্ষী, সেটা হলো শেখ হাসিনা যেদিন রাজাকারের বাচ্চা বলল, তার পরবর্তীতে কিন্তু সারা বাংলাদেশের ছাত্র সমাজ তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিচ্ছিল। এই স্লোগানে সারা ঢাকা শহর মুখরিত হয়েছিল এবং তার এই যে ট্যাগ, এই ট্যাগটাকে কিন্তু কেউ পছন্দ করেনি। ট্যাগটাকে অপছন্দ করার কারণে কিন্তু ছাত্র সমাজ সেই দিন স্লোগান দিচ্ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো ঠিক একইভাবে এখন যদি আমরা যে কাউকে দালাল লীগ ট্যাগ দিই, যে কাউকে আওয়ামী লীগের দালাল বলি, আপনার হলো সাধারণ লীগ, আনসার লীগ, রিক্সা লীগ, এভাবে বলতেই থাকি। তো কবে যেন আলু লীগ, পটল লীগ, আপনার হলো এই ধরনের লীগ বাহিনীও বের হয়, মানে আমরা সেগুলো ট্যাগ দেওয়াও শুরু করি। তো এই জিনিসটা যদি অতিরিক্ত হয়ে যায়, এই জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে যদি চলে যায়, তাহলে কোন একটা সময় তো আমাদের এরকমটাও দেখতে হতে পারে যে দালাল লীগ ট্যাগ দিতে দিতে সেই মানুষগুলোই এক সময় স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, দালাল লীগ দালাল লীগ। এই পরিবেশটা তো হতে পারে। তো আমরা আসলে অপরাধীকে অপরাধী হিসেবে চিনব, অপরাধীকে আমরা কোনো একটা সংগঠনের অন্তর্ভুক্ত সবসময় মনে করব না। এখন যেহেতু সেই সংগঠনটাকে আমরা পরাজিত করেছি, এখন যেহেতু সেই সংগঠনটার আপনার হলো নেত্রী পালিয়ে গেছে দেশ থেকে, বাধ্য হয়েছে, এখন আমরা কাউকে সেই সংগঠনের অন্তর্ভুক্ত মনে করব না। তার পরিবর্তে আমাদের মনে করা উচিত কি, যে যে ব্যক্তিটা অপরাধ করবে সেই মূলত অপরাধী, এবং বাংলাদেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী তার শাস্তি হবে, শাস্তির যে বিধান আছে সেই বিধান অনুযায়ী তার শাস্তি হবে। কিন্তু তাকে তো আমরা এইভাবে যখন তখন যত্রতত্র যেখানে সেখানে এখানে ওখানে দালাল লীগ ট্যাগ দিতে পারি না, তাই না? আসলে এই ব্যাপারটাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করছি না। এখন আপনারা কিভাবে দেখছেন, কোন দৃষ্টিতে দেখছেন, আপনাদের মন্তব্য কীরকম, সেগুলো কমেন্টে জানাতে পারেন। আপনাদের যে কোনো ধরনের যুক্তিমূলক মন্তব্য আমি মেনে নিতে বাধ্য।